সারাদিন মাথায় ঘুরপাক করে কিভাবে ঠান্ডার ভিতরে থাকবো, তাই শর্টকাটে সকালের নাস্তার জন্য এখানে লুডুস নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সকাল সকাল শুরু করলাম। আর সকালে নাস্তা পানি রুটি পরোটা তো আর কি যখন বানাতে যাব তখন তো অনেকক্ষণ যাবৎ চুলার পাশে থাকতে হবে। আর অন্যান্য নাস্তা পানি বানাতে গেলে অতটা সময় থাকা লাগে না, যেমন সেমাই, লুডুস বা খিচুড়ি এগুলো রান্না করলে। যাই হোক, এখন যত ঠান্ডা থাকতে পারি ততই মঙ্গল। আর এই যে এখানে এখন সকালের নাস্তার জন্য লুডুস নিয়ে আসলাম। আর লুডুসটার জন্য এখানে আমি চুলায় পানি বসিয়ে দিয়ে অলরেডি পানিটা যখন টকবক করে ফুটে উঠছে, আর এই পর্যায়ে আমি লুডুসটা দিয়ে দিলাম। আর এতটা গরম পড়তেছে বলার বাহিরে। আর এই ভিডিওটি আরও কয়েকদিন আগের, আর এই কয়দিন ধরে তো ভিডিও আপলোড দেওয়া হয় না, কারণ ইচ্ছে করে না যে ভিডিও করি, আর কি রান্না বান্না করব না ভিডিও করব। ভাবলাম একটা চ্যানেল যেহেতু আছে, ভিডিও তো একটু করতে হবে, তাই আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, এই যে এখানে কথা বলতে বলতে আমার লুডুসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর লুডুসটা ধুয়ে নিলাম। আর আর এখন সব মশলা কষিয়ে আমি ডিমটাও দিয়ে দিলাম। আর আজকে কয়েকদিন যাবত আপনাদেরকে দেখিও না, তাই ভিডিও দিলে হয়তো সবার ভিডিও দেখা হয়, সবাইকে দেখি, সবাই আমার ভিডিও দেখে। আর কারেন্ট এত ডিস্টার্ব করতেছে, এত ডিস্টার্ব করতেছে, সবার ভিডিও দেখাও হয়ে ওঠে না। আর ভাবলাম, আর যখন যার ভিডিও সামনে আসে, যখন কারেন্ট আসে তখন আর কি দেখা হয়ে ওঠে। হয়তো অনেক অনেক ডিস্টার্ব করে, যখন রাতও করে দিনও করে। যাই হোক, একসময় ঠিক হয়ে যাবে গরমটা একটু একটু কমলে। আর এদিকে আমি কথা বলতে বলতে তো নাস্তা পানি শেষ করেছি। নাস্তা পানি শেষ করে বাইরে গেলাম। আর নাস্তা পানি খাওয়া দাওয়া এগুলো আপনাদের মাঝে আর শেয়ার করিনি। আর বাইরে গেলাম, বাইরে থেকে এখানে কিছু সবজি নিয়ে আসলাম, বরবটি, ঢেঁড়স আর মরিচ, শসা। আর বিকেলে যেহেতু এখন তো রমজান নাই, আর বিকেলের নাস্তা মুড়ি মাখা বা সব কিছুর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা দিয়ে মুড়ি মাখা, চানাচুর এগুলো দিয়ে মুড়ি মাখা খেতে হয়, তাই শসা নিয়ে আসলাম। আর এখানে কাঁচামরিচ নিয়ে আসলাম। কাঁচামরিচ আমার ডিপ ফ্রিজে ছিল, আর একেবারে এখন শেষ পর্যায়ে 250 গ্রামের মতো আছে, তাই ভাবলাম আবার কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম।
যেটাই বললাম, আর কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে, 250 গ্রামের মতো আছে আর কি এখন ডিপ ফ্রিজে। আর ভাবলাম দামটা এখনও পর্যন্ত হাতের নাগালে আছে, আর এটা যখন অনেকটা সস্তা ছিল তখন নিয়ে রেখেছি আর কি। আর এখানে ঢেঁড়স, বরবটি আর আপেল। আর বন্ধুরা এই হচ্ছে বাজার সদাই। আর বন্ধুরা চারপাশে এত শব্দ, আর আমাদের আর কি নিচের ফ্ল্যাটে আর এক ভাবির দুটো বাবু হয়েছে আর কি, যমজ। আর বাবুরা অনেক কান্নাকাটি করতেছে, হয়তো সাউন্ডটা আসতেছে, আর কিছু করার নাই। আর এদিকে চারপাশে অনেক সাউন্ড। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি বাজার সদাইগুলো রেখে আবার দেখি কি রান্না করি। ছাদে অনেকটা শাক জমা হয়ে গেছে। আর অনেকটা শাক বলতে আমি মাঝখানে আলু শাকটা তোলা হয় নাই, আর এখন আবার পুঁই শাক নিয়ে আসছি। পুঁই শাকে খাওয়ার পর আর কি ডাঁটাটা লাগিয়ে দিয়েছি টবে, আর ওইখানেও কিছু পুঁই শাক হয়েছে। আর সবটা মিলে দেখলাম অনেকটা শাক, একেবারে তাজা তাজা, একেবারে সারমুক্ত শাক। আর দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম আজকেই আমার একবেলা হয়ে যাবে। তো আমি আর কি করব, বাইরে থেকে এসে আবার ছাদে গেলাম, কিন্তু আমার ভিডিও করা হয়নি, কারণ ভিডিও করতে আর আমি সাহস করি নাই। এতটা গরম, ছাদে তো আরও গরম, আর এত গরমের ভিতরে তাই আমি তাড়াতাড়ি শাকটা তুলেই আর কি চলে আসলাম। আর শাকটা তুলে এনে আমি, যেহেতু শাকটা তো আমি একটা একটা করে বেছে বেছে তুলেছি, আর এদিকে ঢেঁড়স ধুয়ে কুটা বাছা করে নিয়েছি। ঢেঁড়স আলু মিক্সার করে রান্না করব, সরি ভাজি করব, আর শাকটা রান্না করব ডাল দিয়ে, আর এখানে ডিম সিদ্ধ করব। আর এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। একেবারে অল্প সময়ের মাধ্যমে আমি সবটা রান্না বান্না করে তাড়াতাড়ি, যাতে চুলার কাছ থেকে যত দূরে থাকতে পারি ততই মঙ্গল। আর বন্ধুরা আমার ছেলে মেয়ে দুজনেই অনেক অস্থির, দুজনে বলতেছে প্রচুর গরম। যখন একটু কারেন্ট চলে যায় রাতে আর কি সন্ধ্যার সময় আর কি, যখন এশারের আজানের পরপরই একটু কারেন্ট চলে গেলে ওরা বলে আম্মু চলেন চলেন ছাদে যাই ছাদে যাই। তখন আমি গিয়ে কী করব, যাই হোক যাওয়া, ছাদে গেলে কিছুটা অন্তত বাতাস থাকে, একেবারে নাই বললেই চল ভুল। আর তখন ছাদে চলে যাই, আবার কারেন্ট আসলে আবার চলে আসি, আর এটাই করতে থাকি এই গরমের ভিতরে। বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, আর কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বন্ধুরা এদিকে আমার রান্নার জন্য আমি সবটা কষিয়ে আমি কথা বলতে বলতে ডালটা দিয়ে আমি শাকটাও রান্না বসিয়ে দিয়েছি। আর শাকটাও আমার 80% সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু পরে আমি কিছু যখন টকবক করে ফুটে উঠবে আমি তারপরে নামিয়ে নেব। আর এদিকে আমি ঢেঁড়সটাও ভাজি করে নেব। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে আর কি আমি ঢেঁড়সটা ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সবটা ধুয়ে তারপরে আর কি কুচি কুচি করেছি। এখন আর এই যে বসিয়ে দিলাম ভাজি করার জন্য। আর এই যে এখন সব উপকরণ দিয়ে ঢেঁড়স ভাজি করতে আমরা সবাই জানি, আর পুরোটাই আর শেয়ার করলাম না, কারণ যেহেতু আমারটা ডেলি ব্লগ তাই একটু একটু শেয়ার করা। আর ঢেঁড়স ভাজি করলাম, খাওয়া দাওয়া করলাম, নামাজ কালাম পড়লাম। এ ফাঁকে তো অনেক অনেক কাজ করেছি, আমার সব কিছু তো আর শেয়ার করা হয়ে ওঠে নাই। আর এদিকে বিকেলের নাস্তা নিয়ে চলে আসলাম। এখানে বিকেলের নাস্তার জন্য সেমাই করব, তাই ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি। এখানে দুধ, চিনি আর দারুচিনি, এলাচ, তেজপাতা, শুধু তেজপাতা পাতাটা দেওয়া হয় নাই, কারণ তেজপাতা আমার বাসায় নাই। আমি যতদিন বাইরে যাই অতদিন আমি ভুলে যাই তেজপাতার কথা। তো কি করব, আর কিছু করার নাই। এখন ভাবতেছি আমি লিখে নিয়ে যাব সাথে করে, লিখে নিয়ে গেলে তখন আমার মনে থাকবে আর ভুল হবে না, কারণ প্রতিবার আমার তেজপাতা শেষ হয়ে গেলে আর তেজপাতার কথা মনে থাকে না। আরও কয়েকবার এরকম হয়েছে। আর আজকে প্যাকেটের লাল সেমাই রান্না করব। অনেক দিন যাবৎ প্যাকেটের লাল সেমাই খাওয়া হয় নাই, আর ভাবলাম আজকে একটু রান্না করি। তাই আজকে বিকেলের নাস্তা হিসেবে আর কি প্যাকেটের সেমাইটা রান্না করব। আর বন্ধুরা, এই সেমাইটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।